ফজরের নামাজে অভ্যস্ত হন বন্ধু, ফজরের নামাজ পড়তে শিখুন, ফজরের নামাজটাকে অভ্যাস করুন। কেন বলি জানেন? কারণ যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে না, আদায় করবে না, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলি, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে না ওই ব্যক্তির কপালে ইমাম মাহাদির সাক্ষাৎ হবে না। ওই ব্যক্তির কপালে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হাত রেখে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হাত রেখে তার জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে না। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে না ওই ব্যক্তির কপালে দাজ্জাল জুটে যাবে, ওই ব্যক্তিকে দাজ্জাল ধরে নিবে। এই যুবক, কাকে তোমরা ফলো করো? একজন নাপিতের কাছ থেকে তোমরা ডিজাইনার নিয়ে নাও, একজন নাপিতের কাছ থেকে তোমরা ডিজাইন তৈরি করে নাও। তোমার বাসার ডিজাইন করার জন্য যদি একজন কামারের কাছে আমি শুয়াইবুর রহমান হামিদী যদি তোমাকে পাঠাই যে যাও একজন কামারের কাছে গিয়ে তুমি একটা ডিজাইন তৈরি করে নিয়ে আসো, খোদার কসম তুমি কখনোই আমাকে ভালো মানুষ বলবা না। তুমি মনে করবা হুজুর পাগল হয়েছে, কামার কখনো বিল্ডিংয়ের ডিজাইন করতে পারে? এই ভাই, আমিও তো সেই কথাই বলতে চাই। তোমার লাইফের তোমার লাইফের যেই ফলোয়ার, যাকে তুমি ফলো করবা, যাকে দিয়ে তুমি ফ্যাশন করতেছো, সে কেন মুচি হবে, সে কেন নাপিত হবে? তুমি নাপিত কি দিয়ে তোমার লাইফের, তোমার মাথার সব থেকে দামি জিনিসটার তুমি গেট আপ চেঞ্জ করে দিচ্ছ, তাও তুমি কাটিং দিচ্ছ নাপিতদের কাছ থেকে, আবার ইহুদিদের কাটিং। এখানে চুল নাই, এখানে চুল আছে, এখানে চুল নাই, ইত্যাদি ইত্যাদি তোমরা ডিজাইন করতেছো। আল্লাহর কসম করে বলি, এটা নবীর সুন্নাহর তরিকার নাই, এটা হচ্ছে দাজ্জালি কাটিং। এই দাজ্জালি কাটিং তোমরা দেওয়া বন্ধ করো। এই কাটিং কিন্তু দেয়, তোমরা ফলো করতেছো মেসিকে, ফলো করতেছো নেইমারকে, ফলো করতেছো রোনাল্ডো, কি জানো বলে রোনাল্ডো না, এরপরে সাকিব খান, সাকিব আল হাসান, হ্যাঁ, যাদেরকে তোমরা ফলো করতেছো তারা কিন্তু আল্লাহ ওয়ালা না, তারা কিন্তু তোমাদেরকে জান্নাত পর্যন্ত নিবে না, বরং তারাও জাহান্নামে যাচ্ছে, তোমাকেও জাহান্নামে টেনে টেনে নিয়ে যাচ্ছে। মনে রেখো, তাদেরকে তোমরা ফলো করো না, ফলো করো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করো, জীবন পরিবর্তন হয়ে যাবে।